HSC 26 আগামী 27 নভেম্বর থেকে শুরু হচ্ছে আমাদের HSC 26-এর জন্য ফাইনাল রিভিশন এবং কামব্যাক ব্যাচ OneShot 26। So এই ব্যাচে আমরা কিন্তু আগামী 27 তারিখ থেকেই আমাদের যাত্রা শুরু করছি। আমাদের ওরিয়েন্টেশন হচ্ছে আগামী 27 তারিখ। সো তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি, অফার পেতে এখনই খুব দ্রুত যুক্ত হয়ে যায়, কারণ এই 27 তারিখের পরে কিন্তু এই অফারটি আর থাকছে না। সো সবার সাথে দেখা হবে। আমরা আমাদের এই OneShot ব্যাচে কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি তুমি কিন্তু মাত্র 799 টাকায় তুমি কিন্তু physics first paper, second paper, chemistry first second paper পুরো প্রস্তুতি একদম 100% প্রস্তুতি তুমি সম্পন্ন করতে পারবে আমাদের এই ব্যাচের সাথে। আমরা ক্লাসগুলো কিভাবে নিব সেই জন্য আমরা কিন্তু তোমাদেরকে একটা Demo দিয়ে রেখেছি, তড়িৎ চুম্বকীয় আবেশ এবং দিক পরিবর্তী প্রবাহ এই চ্যাপ্টারটির উপরে। এই চ্যাপ্টারটি যারা একেবারেই এখনও ধরেও দেখোনি তারা চাইলে এই চ্যাপ্টারটি তুমি ফ্রিতে শেষ করে নিতে পারো আমাদের এই OneShot ব্যাচের ক্লাস তুমি করে দেখো যে ক্লাসগুলো তুমি একদম বেসিক থেকে শুরু করে একদম ডিটেলস এবং অ্যাডমিশনও তোমার অনেক কিছু কাভার হয়ে যাচ্ছে এবং তোমার এইচএসসির প্রস্তুতি একেবারেই সুন্দর মতো গুছিয়ে যাচ্ছে। সো যারা এই চ্যাপ্টারটি এখনও করোনি তারা এই চ্যাপ্টারটির ক্লাস নিজে করে তারপর তুমি সিদ্ধান্ত নাও, তোমার অন্য কারো কোনো কথা শোনার দরকার নেই। আমাদের সাথে বিগত বছর ৮,০০০-এর বেশি স্টুডেন্ট যুক্ত ছিল, প্রায় ৯,০০০-এর কাছাকাছি স্টুডেন্ট ছিল, সবগুলো OneShot ব্যাচ মিলিয়ে। সো দরকার নাই তাদের কথা শোনার, তুমি নিজেই নিজে ক্লাস করো, নিজে ক্লাসটি করে দেখো, তোমার একটা চ্যাপ্টারও ক্লিয়ার হয়ে যাবে। চ্যাপ্টারটা তুমি করে নিজেই বুঝতে পারবে যে তোমার যুক্ত হওয়ার দরকার কি দরকার নাই আসলে। সো তোমাদের জন্য কিন্তু একদম ওপেন থাকছে। তো তোমরা এই চ্যাপ্টারটি ক্লাস করার জন্য দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সো লিঙ্কটা থেকে তোমরা অবশ্যই ক্লাসটি করে নাও। দেখবে যে খুব কম সময়ে মাত্র দুটি ক্লাস আমরা দুটি পর্ব দিয়েছি। তো তোমার ওভারঅল 2-2.5 ঘন্টা সময় লাগবে আসলে, দুইটা পর্ব মিলিয়ে একটা চ্যাপ্টার তোমার ডান। তুমি চ্যাপ্টারটির নামও জানো না, ওই লেভেল থেকে আমরা শুরু করেছি। সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে 27 নভেম্বর, সবার সাথে দেখা হচ্ছে। সো অফারগুলো মিস করতে না চাইলে জাস্ট 799 টাকার স্পেশাল অফারটি মিস করতে না চাইলে এখনই যুক্ত হয়ে যাও, এই WhatsApp নাম্বারে একটা মেসেজ দাও, খুব দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও। দেখা হবে সবার সাথে 27 নভেম্বর।